শুরু হয়ে গেছে মজার গেম, দেখা যাবে বোতল ফেলায় কাপ সাজিয়ে 1000 টাকা নেওয়ার চ্যালেঞ্জ, দেখা যাক কে নিতে পারে। হ্যাঁ শুরু করো। রাহিম দেখা যাবে একটা বোতল ফেলায়, দেখা যাবে সবগুলো নিতে পারে নাকি, যে আগে নিতে পারে সেই পেয়ে যাবে 1000 টাকা। দেখা যাক কে নিতে পারে। একটা হয় নাই। রাহিম দেখা যাবে, রাহিম হয়ে গেছে, একটা নিয়ে নাও। আবার আরেকটা, দেখা যাবে কে 1000 টাকা নিতে পারে। দেখা যাবে কে 1000 টাকা নিতে পারে।
এই
দেখা যাবে কে 1000 টাকা নিতে পারে।
ভুলে গেছেন না?
দেখা যাবে কে 1000 টাকা নিতে পারে।
খেলার করে কত নেই
দেখা যাবে কে 1000 টাকা নিতে পারে। বোতল ফালিয়ে 1000 টাকা নেওয়ার চ্যালেঞ্জ, দেখা যাক কে নিতে পারে।
উঠে নাকি রে?
রাহিম দেখা যাবে কে নিতে পারে। আবির দেখা যাবে,
এরম চান্স দিবি না।
আবির দেখা যাবে, আবির দেখা যাবে, আবির দেখা যাবে 1000 টাকা নিতে পারেন কি? হা, আবির হয় নাই, রাহিম হয় নাই, দেখা যাবে আবির, আবির দেখা যাবে পারে কিনা, আবির হয় নাই। এখন যাবে রাহিম, রাহিম হয় নাই, আবির, আবির দেখা যাবে 1000 টাকা নিতে পারে কিনা। আবির শুরু হয়ে গেছে, আবিরের খেলা দেখা যাবে, দেখা যাবে কে 1000 টাকা নিতে পারে।
খেলার উঠিস না
হ্যাঁ চাল দে।
আবার হয়ে গেছে,
দেখা যাবে, দেখা যাবে কে 1000 টাকা নিতে পারে।
আবার হয়ে
দেখা যাবে কে 1000 টাকা নিতে পারে।
হইল না। তিনটা তিনটা দেখা যাবে না, হয় না।
প্রায় চলে আইছে রাহিম, প্রায় চলে আইছে রাহিম। আর একটা আছে রাহিমের, দেখা যাবে রাহিমের ভাগ্য খুলে কিনা, দেখা যাক 1000 টাকা নিতে পারে কিনা, দেখা যাবে রাহিম, রাহিম 1000 টাকা পেয়ে গেছে। রাহিম নিয়ে নাও, 1000 টাকা নিয়ে নাও রাহিম। রাহিম পেয়ে গেছে 1000 টাকা পুরস্কার।
আর পাবে না, পাবে না। বাড়িতে জোরে করেন, জোরে করেন।
দেখা যাবে কে জিতে।
আব্দুল্লাহ নাকি জুবা ভাই?
আমি দেবো না বাবা।
কাকা কাকা
বড় ভাই আর ছোট ভাই, দেখা যাবে কে জিতে।
জুবা কাকা জিতে নাকি আব্দুল্লাহ জিতে, দেখা যাক।
আব্দুল্লাহ, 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 আব্দুল্লাহ,
জুবা কাকা
কি হলো?
জুবা ভাই, জুবা ভাই, আব্দুল্লাহ, জুবা ভাই, জুবা ভাই, জুবা ভাই, জুবা ভাই, জুবা ভাই,
আস্তে আস্তে
জুবা ভাই,
একটু জোরে দে।
জুবা ভাই।
কি করে খালি
দেখা যাবে কে জিতে।
কে ঠগে।
ভাই অফিসে ফোন দিছিল। আব্দুল্লাহ, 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 আব্দুল্লাহ।
আব্দুল্লাহ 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 আব্দুল্লাহ, একবার একবার জিতা।
হুররে! তুমি পেয়েছো 1000 টাকা।